আসলে বৃষ্টি হবে আর খিচুড়ি খাবো না তা তো হয় না, এই জন্যই চলে আসলাম আজকে খিচুড়ি রান্না করার জন্য আপনাদেরকে সঙ্গে নিয়ে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও আছি ভালো আপনাদের দোয়ায়। তো আজকে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, সীমা সংখ্যা নাই। সকাল থেকে শুরু হয়েছে, এখন রাত, তারপর বৃষ্টি থামে নাই। তো ভাবলাম আপনাদেরকে নিয়ে আজকে খিচুড়ি রান্না করব দুই রকমের ডাল দিয়ে, মসুরের ডাল, মুগের ডাল। তো চলেন আমার সঙ্গে। আমি যেহেতু সব কিছুই শেয়ার করি, তো ভাবলাম খিচুড়িটা কিভাবে রান্না করি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। একই, বাট কেউ প্রসেসিং আলাদা আলাদা করে করে, তো আমি আমার মতন করে করি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসছি সত্যি কথা। আর ফেস না দেখতে পাইলেও দেখা যাচ্ছে গল্পের ভয়েসটা তো শুনতে পাবেন, গল্প করুক আর রান্না করুক। এখানে রসুন কুচি দিয়ে দিলাম, এই তো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালটা। আমি একে একে বলবো, বাট কোনটার কতটুকু মেজারমেন্ট এইটা বলবো না, কারণ হলো গিয়ে কেউ এক কোটা রান্না করে, কেউ দুই কোটা রান্না করে, কেউ তিন কোটা রান্না করে। মেয়েরা সবাই জানে কোনটার কতটুকু পরিমাণ লাগবে। আর আমি জাস্ট আমি যেভাবে রান্না করি সেটা শেয়ার করার জন্যই আসছি। তো এটা ফার্স্টে একটু লাল হয়ে আসে। এখানে কোনো রকমের গুঁড়ামরিচ দিব না, শুধু কাঁচামরিচ দিয়েই রান্না হবে এটা। অল্প কয়েকটা গোটা জিরা, যেহেতু তেলানি দিয়ে করতেছি এখানে জিরা না দিলে ফ্লেভারটা আসবে না। আর একটু নাড়াচাড়া করে নিব। এই পর্যায়ে দিয়ে দিব তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, একটা কালো এলাচ। তো পেঁয়াজটা লাল হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব মুগের ডাল আর মুসুরের ডাল। আপনারা ইচ্ছা করলে আরও দুই এক রকমের ডাল আপনারা অ্যাড করতে পারবেন এইখানে। আর এখন দিয়ে দিব পোলায়ের চাল, এখানে আছে এক কোটার একটু বেশি।
এই পোলাওয়ের চাল আর মুসুরের ডাল সহ আপনার 5 মিনিট কি 3 মিনিট আপনার ভালো করে ভেজে নিতে হবে। 2 চামচ আদা রসুন জিরা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। এটা তো ছাড়াই যাবে না, ছাড়লে মজা লাগবে না। যেমন ভালোবাসতে হয় লবণের মতন, সেম সব কিছুতেই লবণের মতনই ভালোবাসা দিতে হবে। তো আমি এটা আরও কিছুক্ষণ ভেজে নিব। আমি পাশের চুলাটাতে পানি গরম উঠিয়ে দিছি। এটা যেমন এখানে আমার সব সহ প্রায় 2 কোটা, তো আমার এখানে 4 কোটার মতন পানি লাগবে, 4 মগ। যেহেতু একদম নরমও না আবার একদম ঝরঝরাও না, গাও মাখা গাও মাখা হবে যেহেতু খিচুড়িটা, তো সেই জন্য এখানে 4 কোটা পানি লাগবে। পানির পরিমাণটা বলে দিলাম, কারণ চালে ডালে সব সহ 2 কোটা হবে, তো সেখানে 4 কোটা পানি দিতেই হবে। তো আমি একদম এটা যত ভালো ভাজা হবে একদম তত ভালোই ঝরঝরা এবং মজা হবে। আর খিচুড়ির সাথে কি খাবেন বলতে পারেন, ডিম ভাজি। ফ্যামিলি মেম্বারে খাবো, গরু মাংস একটু আছে দেখা যাচ্ছে, তো ডিম ভাজা করব আর এই পোলাওটা খাবো, মানে খিচুড়িটা খাবো। বৃষ্টির দিনে অসাধারণ। আমি গল্প করতে করতে দেখতেই পাচ্ছেন আমি কতক্ষণ ধরে এই চালটা ভেজে নিচ্ছি। এটা কিন্তু আমরা যেমন পোলাও করি না, পোলাওয়ে চাল যেভাবে ভেজে নিই, এই যে সাদা সাদা হয়ে আসছে অলরেডি, কিন্তু ভাজতে ভাজতে সেম এই খিচুড়িরও এইভাবে যখন করবে দেখা যাচ্ছে ভেজে নেবে। তো আমার হয়ে গেছে ভাজা গল্প করতে করতে। এখন আমি পানিটা ঢেলে দিব। বিসমিল্লাহ। তো এই পর্যায়ে যেটা করব, চুলার জাল মিডিয়াম আঁচে রেখে দিব, দিয়ে ঝেপে দিব।
আর এটা হয়ে আসার আগে একটু ঘি ছড়িয়ে দিব। আহ, ফ্লেভারেই মজা লাগবে। পর্যায়ে এক চামচ ঘি দিয়ে রেখে দিব, একদম ঝাঁপা দিয়ে রেখে দিব। হয়ে আসলে আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই তো জাস্ট উপরে একটু ঘি ছড়িয়ে রেখে দিচ্ছি, এটা দম নিয়ে হতে হবে। তো হয়ে আসলে আবার আসতেছি। তো গরম গরম খিচুড়ির সঙ্গে গরম গরম ডিম ভাজা। তো ডিম ভেজে উঠে নেই, পেঁয়াজ মরিচ দিয়ে ডিমটা ভাজা করতেছি। আহ, গরম গরম খিচুড়ির স্বাদই আলাদা। প্লেটে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো, তবে না মুখে পানি চলে আসবে খিচুড়িটা দেখে, তবে মনে হবে যে আমিও রান্না করি খাই। এই জন্য আমি একটু ভাজ দিয়ে নেব ডিমটা। এই তো মজার মজার খিচুড়ি, ভুনা খিচুড়ি, সঙ্গে আছে জলপাইয়ের আচার, ডিম। আসলে এখন আমি খাবো, একবারে প্লেটে উঠিয়ে নিছি। আমার রান্নার রেসিপি নয়, রান্না দেখে ভালো লাগলে অবশ্যই রান্না করে গরম গরম খিচুড়িটা খেয়ে ফেলেন, অনেকই আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।